Action to action! Direct action! কুষ্টিয়াবাসীর action! Direct action! Action to action! Direct action! হরিপুরবাসীর action! Direct action! Awami লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! আওয়ামী লীগের দালালেরা দালালি আর করিস না! পিঠের চামড়া থাকবে না! পিঠের চামড়া থাকবে না! দালালি আর করিস না! হই হই রই রই। আওয়ামী লীগ গেলি কই? হই হই রই।
দীর্ঘ 17 বছর এই স্বৈরাচার আওয়ামী সরকার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ব্যাপকভাবে লুটপাট করেছে। তারই ধারাবাহিকতায় হাটুসরিপুর ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি এবং অস্ত্রধারী ক্যাডার কুদ্দুস বাহিনীকে পুনরায় এই আপনার জিকের যে ড্রেজিং প্রকল্প হচ্ছে তার কাজ দেওয়া হয়েছে। আপনারা জানেন আমাদের হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। তো এই যে এখানকার যে এক্সচেঞ্জ সৈকত সাহেব ইনি দীর্ঘ 17 বছর এই লুটপাটের সাথে জড়িত এবং আওয়ামী লীগের একজন এজেন্ট। আপনারা জানেন আগামী 5 জানুয়ারি স্বৈরাচারী আওয়ামী সরকার পতন হলেও তাদের প্রেতাত্মারা কিন্তু বিভিন্ন অফিসে বড় বড় জায়গায় বসে আছে। তারই ধারাবাহিকতায় ওই কুদ্দুস আওয়ামী লীগের সহসভাপতি এবং সন্ত্রাসী এবং আনোয়ার হোসেন তুফান, হুইজ তুফান, তুফান কে? তুফান একজন আওয়ামী লীগের ক্যাডার এবং এজেন্ডা, এবং কুদ্দুস আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন।
এবং এক্সেন পানি উন্নয়ন বোর্ডের পিডি এবং এক্সেনের গভীর ষড়যন্ত্র দুর্নীতির একটি ফলক বলে আমি মনে করি। তো বিগত 16 বছর এই পানি উন্নয়ন বোর্ড গড়াই নদী এবং পদ্মা নদী খননের মধ্য দিয়ে যে দুর্নীতি করেছে, সেই দুর্নীতিটা তিনি অব্যাহত রাখতে চান, এটাই তার মূল লক্ষ্য। আমি একটি কথা পরিষ্কার ভাষায় বলতে চাই, গত 5 তারিখে যে বৈষম্য বিরোধী আন্দোলনে হরিপুর ইউনিয়নের মানুষ ঐক্যবদ্ধভাবে যে আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিল, আমি চাই না পানি উন্নয়ন বোর্ডের এক্সেন, পিডি এবং অন্যান্য কর্মকর্তারা হরিপুরের সাধারণ জনগণের রসানলে পড়ুক, আমি এটা চাই না।
আমরা এখানে মানববন্ধনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই জিকে অফিসের এক্সএনপিডি সহযোগিতায় বাংলাদেশ আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের দোসররা পুনরায় প্রতিষ্ঠিত হতে চলেছে। তারই প্রতিবাদে হরিপুর ইউনিয়নবাসী আজকে এখানে মানববন্ধন আমরা করছি। এই পিডি এক্সএনের সহযোগিতায় আওয়ামী লীগের দোসররা পুনরায় এই নদী খননের কাজে লিপ্ত হয়েছে। এই নদী খনন নিয়মতান্ত্রিকভাবে না হওয়াতে হরিপুর ইউনিয়নের ব্যাপক ক্ষতি সাধন হচ্ছে। তারই প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। অনতিবিলম্বে এই আওয়ামী লীগের দোসররা যাতে এই নদী খনন কাজে অংশগ্রহণ করতে না পারে, সেই জন্য আমরা প্রতিবাদ স্বরূপ আজ এখানে সমবেত হয়েছি।
হাটশহরিপুর ইউনিয়নবাসী এখানে উপস্থিত হয়েছে। হাটশহরিপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সবাই মিলে আমরা এখানে এসেছি কেন, কি কারণে আপনারা সবাই জানেন। আমরা দীর্ঘদিন এই জিকে অফিসে পিডি এবং এসকে এক্সেনের কাছে বারবার ধর্ণা ধরেছে, আপনারা যেন এই আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের মাধ্যমে এই গড়াই নদী খননের কোনো কাজ করবেন না। আমাদের কথা না শুনে ওই আমেরিকা, ওই ইন্ডিয়ার দালাল, ওই এক্সেন সৈকতের সাথে বারবার যোগাযোগের পরেও সৈকত আমাদের সাথে কোনো যোগাযোগ না।
তো দেখেছি বিগত সময় 1200 কোটি টাকা এমনভাবে লুটপাট হয়েছে যে যেখানে কোনো কাজের নমুনা এই অফিস দেখাতে পারে নাই। যেখানে 10 ফিট গভীরতা, সেখানে 5 ফিট গভীরতা করে যাতে পুনরায় ওই বালু ধসে আসে, আবার যেভাবে চর ওইভাবে চর পড়ে যায়, যাতে কোনো এই এলাকার কোনো উন্নয়ন বা নদী খননের কোনো কাজে কোনো সুফলই পাচ্ছে না, বরঞ্চ হরিপুরবাসীর কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে। হরিপুরবাসীর জমি জায়গায় যেখানে আবাদ নষ্ট হচ্ছে, যেখানে জমি বালুর স্পেস দূরে যাওয়ার কথা, সেখানে নদীর পাড়েই রেখে পুনরায় আবার যাতে ওই বালি ধসে আসে, এই সব পরিকল্পনা করে এই সরকারের লুটপাটের পায়তারা করে লুটপাট করে খাওয়া হয়।
এটা টেন্ডারের মাধ্যমে নেওয়া হয়েছে। টেন্ডার ইজিপিতে টেন্ডার করা হয়েছে, ওপেন টেন্ডার। ওপেন টেন্ডারে যারা কাজ পাইছে তাদেরকে আমরা দিছি। আমরা আসলে আওয়ামী লীগও চিনি না, বিএনপিও চিনি না, এটা আমাদের চেনার কথা না। আমরা তো এই অফিসে চাকরি করি, কে বিএনপি করে কে আওয়ামী লীগ করে ওইভাবে তো স্পেসিফিক আন্দোলন তো আজকে হলো, এখন শুনলাম। এরপরে দেখি এক্সেন সম্ভবত ঢাকায় গেছেন অফিসিয়াল কাজে, আসলে ওর সাথে আলাপ যথাবিধ টেন্ডার অনুসারে মানে নিয়ম অনুসারে যেটা হয় সেটাই করা হবে, নিয়মের বাইরে তো আমরা যেতে পারবো না।
হবে আসলে। প্রিয় দর্শক, আমরা এসেছি কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ডে। এখানে গড়াই নদী খননের কাজের ব্যাপারে যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগে আমরা জানতে পেরেছি যে ফ্যাসিবাদের দুর্নীতিগ্রস্ত বিগত দিনে তারাই পুনরায় সুপারভাইজারিংয়ের কাজটা পেয়েছে। নদী খননের এই সুপারভাইজারিং কাজে ব্যাপক দুর্নীতি হয়েছে এই বলে জানা গেছে। আমরা এই অভিযোগের ভিত্তিতেই কুষ্টিয়া ড্রেজিংয়ের সেকশনের এক্সেন সৈকত সাহেবের সাথে দেখা করতে গেলে তাকে আমরা রুম তালাবদ্ধ পাই এবং সুপারিনটেন্ডেন্ট আব্দুল হামিদ সাহেব সে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছেন। পানি উন্নয়ন বোর্ড, কুষ্টিয়া, লালন।